আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই?
আপনারা সব এখন লাইভে জয়েন করুন, আমাদের লাইভটা তাড়াতাড়ি করে আমাদের লাইভে জয়েন করুন, আমাদের লাইভটা শেয়ার করে দিন। আমরা আজকে এখানকার কথিত পেতনির আড্ডাখানা, হ্যাঁ এই বাসাটা হচ্ছে
হুম হুম হুম
আমার ওয়াইফের বড় বোনের বাসা। হ্যাঁ, কথিত আছে এখানে পেতনি আড্ডা দেয়। হ্যাঁ, আমরা আজকে এই পেতনির আড্ডাখানায় আড্ডা দিব, সাথে আপনারাও থাকেন, লাইভটা জয়েন করুন। এই লাইভে আছি আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমার ওয়াইফ, এবং এই হচ্ছে আমাদের তসিন হোসেন কালে।
অধরা হোসেন, কালে কালু
কালে হাই বলো, কালে কালে হাই বলো।
নায়ক সোলেমান খান।
সবাই আমাদের লাইভে জয়েন করুন।
আমাদের একটু চাঁদটা দেখাও, আজকে চাঁদটা কত সুন্দর।
হ্যাঁ, ও আর আমরা এখানে অপেক্ষা করব, আজকে নাকি ব্লাড মুন দেখা যাবে। হ্যাঁ, তো ব্লাড মুনের তো কোনো খবর নাই। দেখেন মুনটা হচ্ছে একদম হোয়াইট হয়ে আছে, হোয়াইট। যদি একটু ঝুম করে দেখাই, এই হচ্ছে হোয়াইট হয়ে আছে আর এর পাশে হচ্ছে লাল। প্লিজ সবাই আমাদের লাইভটা জয়েন করেন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন।
এই দেখেন গাইস, এগারো দোকানে বাইশ। এই যে গাইস দেখেন কি অন্ধকার, কি অন্ধকার, ভয়ানক অন্ধকার।
দেখেন আমাদের সবার ফেভারিট গাইস।
ও মাই গড, লাইভে তো কেউ নাই।
এটা হচ্ছে আমাদের বৈঠকখানা, দেখাও বৈঠকখানাটা কত সুন্দর।
এটা হচ্ছে পেতনির বৈঠকখানা, এখানে পেতনি বসে, পেতনি বসে।
এটা আমাদের বৈঠকখানা।
এই যে পেতনির বৈঠকখানা, এই জায়গাটা পেতনির বৈঠকখানা নামে পরিচিত। সরে যাও, সরে যাও, পেতনির বৈঠকখানা।
আয় হায়, আমাদের গাইটা তো হনো দেখি জয়েন হয় নাই। কেউ কি নেকা আমাদের লাইভে জয়েন করেন? এই তো দুইজন গাই চায়া পড়ছে। কেমন আছেন আপনারা ভাইজানরা, আপাজানরা, ভাবিজানরা, ভালো আছেননি?
পেতনির বৈঠকখানা।
আমরা এখন আছি আপনার বিক্রমপুরে। বিক্রমপুরে এখন আমরা আইছি আমার বোনের বাসায়। আর বাসাটা অনেক সুন্দর, রাইত দেখা দেখাইতে পারতাছি না, দিন হলে ঠিকই দেখা দিতাম। তো আমরা এখন যেদিকে আছি এটা হচ্ছে আমার বোনের শ্বশুরের বৈঠকখানা। আমার বোনের শ্বশুর মারা গেছে, উনি এখানে হচ্ছে বৈশা দলিল লিখতো। এই যে এটা ওনার চেয়ার টেবিল ছিল। আর এইখানে হচ্ছে সবাই বৈশা আর কি, যারা এই তো দলিল লেখার লেগা তারা বৈশা এইখানে সবাই অপেক্ষা করতো।
তো গাইজ, আমার একটা জামাই আছে, শয়তান জামাই। আমার আইডির নাম হচ্ছে দুষ্টু বরের মিষ্টি বউ। আমার জামাই রয়েছে দুনিয়ার পাজি, এটার কথা কয়ে লাভ নাই। এই যে আপনার এই দেখেন কেমন করতেছে, দেখেন দেখেন দেখছেন? আর কি পেতনি তো নাই, পেতনা আছে। এই যে আমার জামাই আছে পেতনা। তো গাইছেরা সবাই তাড়াতাড়ি জয়েন করে ফেলান আঙ্গো লাইভে, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। কিন্তু আমি কিন্তু এখনও ভাইজান, আপা যান, দুলাভাই যান, ভাবি যান, কার কিন্তু এখন তুই কমেন্ট পাইনি কা। তো সবাই কমেন্ট করেন। আর আঙ্গো লাইভটা কে কোন জায়গায় বইসা দেখতাছেন, কে কোন জায়গায় থেকে দেখতাছেন সব জানান, কে কোন এলাকা থেকে দেখতাছেন জানান। তবে আজকে যাই কন না কন, ব্লাড মুন দেখি নাই, হোয়াইট মুনটা দেখছি। তো হোয়াইট মুনটা আজকে অনেক সুন্দর। এই যে দেখেন গাছের চিপা দিয়া দেখা যাইতাছে, এই যে দেখছেন কত সুন্দর একটা চাঁদ, মনে হইতাছে আর্ট করা, দেখছেন?
আবে হালে এদিকে আনো না, আমি কিছু কই,
এই যে তুমি কোয়ার নাম লইছ আর দেখো বিয়স কইমা গেছে গা, বুঝলাম না তো। সব তো আপা জানলে পছন্দ করে, দুলাভাই জানলে কেউ পছন্দ করে না।
দেই এদিক দাও দেই।
ছয়টা হয়ে গেছে গা।
ভাইজান শুনেন, আমার বউ হালাই হইল বিশ্ব দুষ্ট হারামি একটা। হ্যাঁ, কোন সময়ের থেকে কইবার লাগছি চলো যাই একটু পেতনির বৈঠকখানায় যাই, পেতনির বৈঠকখানায় যাই। আসলে সত্যি কথা, হাঁচা কথা হইল যেটা, এই জায়গায় পেতনি বয়, এটা আমার বউও জানে। হ্যাঁ, এটা এক সময় আমার তালই জানের বৈঠকখানা ছিল, হ্যাঁ তো মরে গেছে গা বহুত আগে, এখন এই জায়গায় পেতনি বয়। এই যে সবতে জানে এটা, এই বাড়ির কম বেশি সবতে জানে।
হ্যাঁ, একদিন রাইতে পোলাপানে দেখা যে খিচ্চা দৌড় দিছে।
এখন আমার বউ হুই না আইবার চাই না, বুঝছেন? আমি আমি কিন্তু জোর করে লইছি। আপনি ওটা দেখি যদি একটু পেতনি মেতনি কিছু দেখা পারি। ক্যাপশন দেখেন নাই পেতনির বৈঠকখানা? এই দেখেন আশেপাশে খালি জি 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 জি, এটা ছাড়ার কোনো শব্দ নাই কা, একজন মানুষ বি নাই আশেপাশে। দেখছেন নি? দেখেন দেখেন দিনের বেলা ওই জায়গায় মানুষজন আহে যায় না। এই দেখছেন, দেখেন কি অবস্থা, খালি দেখা যায়। আজকাল চান্দি রাত দেখা সব দেখা যায়, চান্দি রাত দেখা আলো উলো আছে আশেপাশে, একটু দেখা দুয়া যায় আর কি।
তো গাইজ, আমরা এখন যে জায়গায় আছি, বিশ্বাস করেন গাইজ, এত সুন্দর চাঁদের আলোতে সবকিছু মনে হইতাছে কি জানেন, আর্ট করা। এই যে আপনাকে একটা জায়গা দেখাই, দেখবেন কিনা জানি না। এই যে দেখেন, ওই গাছটার মধ্যে কিন্তু কোনো পাতা নাই কা, গাছটা মইরা গেছে, একটা পাতাও নাই, কিন্তু লম্বা বাসের মতো খাড়ায়া রয়েছে, দেখছেন?
ওই গাছের পিছনে হয়েছে আপনার কবরস্থান। এইখানে একটা জায়গার নাম আছে আমবাগান, ওই আমবাগানে আপনার ওইখানে হচ্ছে সব কবরস্থান। আর যতটুকু আমি শুনছি ওদিকে বেশি রাইতে গেলে নাকি আপনার জিন টিন দেখা, ভূত ভূত বলতে তো কিছু নাই কা, দুষ্ট জিন আছে, বালা জিন আছে, এইগুলা দেখা যায়। তো যারা নাকি বেশি রাইতে চলাফেরা করে এরাই দেখে। যেমন এদিকে আপনার কয়েকদিন কয়েকদিন আগে হইব, এক সপ্তাহ আগে হইব বা এক এক সপ্তাহ হয়েছে কিনা কইতে পারি না, শিওর না। আমার বোনের বড় বোনের শ্বশুর বাড়ির ওই জায়গায় একটা মেয়ে মারা গেছে পানিতে বলে আত্মহত্যা করছে। তো এই মেয়ে মারা যাওয়ার পর নাকি দুইজন দেখছে ওরে বাসার সামনে খাড়া থাকতে রাত্রে। তো জানি না কতটুকু খাঁচা কতটুকু মিছা। তো তবে
ইনশাল্লাহ আমরা আপনি করে দেখানোর চেষ্টা করুন।
তবে ইনশাল্লাহ আমরা যদি রাত্রে বাইরাই, আমরা আজকে রাত্রে দেড়টা বা দুইটার দিকে বাইরেতে পারি। আর আমি না বাইরে আমার জামাই তো বাইরে, এটা তো শয়তানের আড্ডি, এটা বাইরে আমি বাইরামু না, কারণ আমি এমনি ডরাই। এই যে এদিকে তো আমার অনেক জোর করে আনছে, আমি এইবার চাইনি। তো যাই হোক, আপনার বাইজানে বাইরে আজকাল লাইভ করবো, দেখবেন আপনারা সবাই। খুব ভয়ানক একটা জায়গা এটা। তবে আমার কাছে যত যাই কন এতক্ষণ ভয় লাগছে, কিন্তু এখন জায়গাটায় আমার মনটা বইরা গেছে। এত সুন্দর একটা দৃশ্য দেখুন, প্রাকৃতিক দৃশ্য দেখেন কত সুন্দর। গাছগুলো দেখছেন সবগুলো একটা কিন্তু নড়াচড়া করে না, বাতাস নাই, একটা নড়াচড়া করে না। তবে আমি কতক্ষণ আগে এদিকে একটা গাছ দেখছি, কোনো পাতা নড়ে না, খালি ওই পাতাটা নড়ে। ওই যে দেখেন নড়তাছে, ওই যে দেখেন ওই একটা পাতাই কিন্তু নড়তাছে, নারকেল না কি গাছ আমি কইতে পারি না। দেখেন কোনো গাছে নড়ে না, কিন্তু ওই যে ওইটা কেমনে নড়তাছে জোরে জোরে দেখেন, দেখছেন? ওই যে দেখেন, এই যে দেখেন, এই আমি জুম করে দেখাইছি, দেখছেন? দেখেন। তো আজকের চাঁদটা কিন্তু সেই সুন্দর, কি কও জান, চাঁদটা সুন্দর না?
ও বহুত সুন্দর সুন্দর, অনেক সুন্দর।
আমাদের আমার আঙ্গ আল্লাহর সৃষ্টি হয়েছে সবই সুন্দর। জান তোমার চাঁদ কাটা,
ওই যে যেটা মোবাইল হাতে লিয়ে খাড়া রয়েছে,
বুঝছেন? আকাশে হয়েছে একটা চাঁদ যেটা সুন্দর, আর আমার জামাইয়ের কাছে হয়েছে আমি একটা চাঁদ যেটা আরো সুন্দর। দেখেন আকাশটা। কি গাইস, আপনি আস্তে আস্তে কই যেতেছেন গা লাইভের থেকে? ভাল লাগতাছে না কিন্তু, এত কষ্ট কইরা গাইমা চুইরা আপনাগুলো লাইভ করতাছি, আপনারা কেউ জয়েনও করতাছেন না, কেউ দেখতাছেন না। আচ্ছা, আমার যে বোনের বাড়িতে আইছি, আমার এই বোনের বাড়িটা আপনাকে একটু দেখাই। ওই যে দেখেন দেখা যাইতাছে। তবে আমি এদিক থেকেই দেখাই, বেশি সামনে যে আমি দেখাইতে পারবো না, একা একা আমার ভয় লাগে।
বাঙ্গাল জাত, ভয় লাগে কি কঠরাই।
যে যাই কন, আপনারা একবার আমাদের লাইভে জয়েন করতাছেন, বাইরা যাইতাছেন, কিন্তু কোনো কমেন্ট পাইতাছি না। কেমন লাগতাছে আপনি গো?
দেখেন চারিদিকে প্রকৃতিটা কত সুন্দর। আর এই যে আমার একটা আছে, ও আমার পেতনারে তো দেখাই যায় না অন্ধকারে। এই যে দেখেন পেতনা কি করতেছে বয়া বয়া, দেখছেন? এদিকে আর একটা ভূত বয়া রয়েছে, এই যে আঙ্গ কালা, এটা এটা কিন্তু টাইটেল নাম দিচ্ছি ওর কালা, বুঝছেন? তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমার।
বসন্তকালে তোমার পাছা দেখেছি,
আমার জামাইটা এত ফাজিল কি কমু।
সাদা সাদা কালা কালা, কালার পাছা আরো কালা,
জামাই গানটা আবার গাও তো,
সাদা সাদা কালা কালা, কালার পাছা আরো কালা।
তোমার গান হই না বিওয়ারটা একজন হয়ে গেছে গা। তো বুঝছি সবাই মনে হয় ঘুমায় গেছেন গা। ওখানে লাইভটা যদি আপনারা জয়েন না করেন তাহলে আর থাইকা লাভ কি, জায়গা আত্মহত্যা করবো এক গ্লাস পানিতে চুচাইট করে মইরা যামু গা যদি কেউ না দেখেন। লন এখন আমার জামাই আপনার গলা কথা কইব, আমার আর ভাল লাগতাছে না, আমার গাইছেরা সব ঘুমায় গেছে গাই। লন কথা কন আমার জামাইয়ের লগে।
তো গাইস আপনারা কেউ কমেন্টও করলেন না, কিচ্ছু বি করলেন না, এমনি দশ মিনিট হয়ে গেছে গা। ইনশাল্লাহ রাইতে লাইভে আমু, আপনি করে সাবরিনা দেখামু, সাবরিনা যেটা মরে গেছে আবার আহে।
সাবরিনা না তো,
কি নাম? সোনিয়া,
না কি জানি কইলাম একটু আগে নামটা, সাদিয়া।
সাদিয়া। তো গাইস আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।